ডিজাইন, এটা নতুন। আর একটা কালার, এই যে পেস্ট, দেখতে বড় বেশ। মালটা যদিও হয় কালো, কিন্তু দেখতে কিন্তু ভালো, ভরপুর কালেকশন, কালারের ভাই অভাব নাই। এই যে নিত্য নতুন কালার, এই যে কালারগুলি দেখেন, ওয়াও বিউটিফুল কালার। এই যে দেখেন colour by colour, set by set মাল আছে। এখান থেকে যদি একটা মাল দেখতেছেন ভাই, যেগুলো আমি একটা দেখাই, পুরো ঘরটা মালে ভরপুর আছে। আপনি যেটা এখান থেকে যে মালটা বলবেন, একটা মাল আমি খুলে দেখা দিই। এই জন্য দাম দিছি কমাইয়া, ব্যবসা করবো জমাইয়া। এ দেখেন দৃষ্টি দেখেন, কালারটা কিন্তু মিষ্টি, তার ডিজাইনটা দেখেন, এই যে চারটা কালার আছে।
এগুলো মাত্র 404 টাকা হবে।
এই যে নদীর জল গোলা ভালো, জাতের মাইয়া কালো ভালো। যদিও এটা কালো হয় কিন্তু কাপড়গুলি ভালো, এই জন্য অনেক ভালো। দেখেন একটা, এই যে সিটিং পেটি নিতে হবে।
ওয়াও, সেই ডিজাইন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সবুজ কেমন আছো?
এই তো ভালো আছি। আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম ছাপামণি বস্ত্র বিতান, সোনার বাংলা মার্কেট, মাধবদী 3 নম্বর গলি।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, রিং করলে আমরা তাকে রিসিভ করে নেব।
আচ্ছা, অনেকে তো আসতে পারবে না, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিংবা হোম ডেলিভারি নিতে চায়, মিনিমাম কত পিস দিচ্ছেন?
হোম ডেলিভারি এবং কোরিয়ার সার্ভিসে যে যেভাবে নিতে চায় তাকে সেইভাবেই আমরা মাল দেব।
কত পিস দিচ্ছেন মূলত?
নিচের পক্ষে 10 পিস,
10 পিস। আর সরাসরি আসলে কি মন মতো নিতে পারবে?
এক পিস নিলে তাকে দেব।
কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, 1 মাস 2 মাস পরেও এক্সচেঞ্জ করতে চাইলে বদলা নতুন মাল দেব।
আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
সর্বপ্রথম আমি নতুন বাহির হয়েছে ভাই, এরা গঙ্গা কালামকারীর ভিতরে নতুন একটা মাল দেখেন।
গঙ্গা কালামকারীর ভিতরে
জি, এরা গঙ্গা কেউ প্যাটেল কালামকারী কয়, এ জমজম হয়। এখন এটি জমজম কয় মালগুলি বিক্রি করে, কিন্তু আসলে জমজম না, এটা কালামকারীর ভিতরে। এ দেখেন একটা ডিজাইন, এটা নতুন।
নতুন ডিজাইন না?
দেখেন আপনি নিজেও দেখেন যে কালারটা কত সুন্দর।
আচ্ছা, কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটার ভিতর 4টা কালার হবে ভাই।
চারটা কালার হবে না?
জি দেখেন পুরোটাই যেন ফুল, ফুলের বাগান। এই বাগানের মধ্যে বসে আছি, দেখেন ডিজাইনটা, ওন্নাটা দেখেন কত সুন্দর।
ওকে, ওড়নাটা আমাদেরকে দেখেন। আচ্ছা,
ওন্নাটা দেখলে মনটা জড়িয়ে যাবে। দেখেন ওন্নাটা দেখেন,
ওড়নাটা দেখেন কত সুন্দর কিন্তু ওড়না হবে, নামাজ একটা ওড়না হবে কিন্তু অসাধারণ কালেকশন।
এই যে দেখেন, জি নামাজি একটা ওন্না সুন্দর। হ্যাঁ এই দেখেন, এই যে আরেকটা কালার, এই যে পেস্ট, দেখতে বড় বেশ। এ দেখেন কত সুন্দর কালার, অনেক সুন্দর বিউটিফুল কালারটা।
আচ্ছা, অনেক সুন্দর কালার, বিউটিফুল কালার,
এই যে দেখেন, জি এই যে দেখেন তার ওন্নাটা নামাজি ওন্না, না দেখলেই নয়।
নামাজ ওড়না থাকে।
এই দেখেন ফুলে ফুলে ভরপুর, এই যে অনেক সুন্দর কালারটা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, ফুলে ফুলে ভরপুর,
এই যে এই মালটা ভাইরাল, এই যে ভাইরাল ডিজাইন।
ভাইরাল।
ও দেখেন না, মালটা যদিও হয় কালো কিন্তু দেখতে কিন্তু ভালো। হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর, ওন্নাটা আরো সুন্দর। এ দেখেন ওন্না, ওন্নাটা 5 হাত পাক্কা নামাজি ওন্না।
ওড়নাটা কয়া থাকবে হাতে?
এই যে দেখেন 100% সুতি।
100% সুতি হবে এটা, ধোয়ার পর রং উঠলে ফেরত কিন্তু।
এই দেখেন জি ফেরত। এখন ভাই মালটা দাম জানেন, এই মালগুলি চলতেছে এখন মার্কেটে 500 টাকা। আমি সুবর্ণ সুযোগে এখন বেচা কেনা কম আছে, মার্কেট দম, বেচা কেনাও কম, এই জন্য দাম দিছি কমাইয়া, ব্যবসা করবো জমাইয়া, মাত্র 30 টাকা, 430 টাকা।
430 টাকা,
কেউ যদি এক পেটি পেটি ধরে নেয় কালার বাই সেটিং সেটিং, তাহলে তার delivery charge free, ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
delivery charge সম্পূর্ণ ফ্রি।
এই যে দেখেন, কিন্তু তার নিতে হবে মালটা 20 পিস সেটিং, 20 পিস।
ওকে, চমৎকার কালেকশন।
এই যে তার ওন্নাটা দেখেন, এ দেখেন এই ওন্নাটা, এটা ভাই 4টা কালার আছে, এটা 4টা কালার, যেটাই নেবেন তার 4টা কালার।
দেখেন ওনারা কত সুন্দর হবে কিন্তু। আচ্ছা, অসাধারণ, চারটা কালার হবে।
আমি অত মাল দেখাচ্ছি। এই যে এর জন্য অনেক মানুষই পাগল ছিল, এই যে পাগল করলো এই কালারটা, এই মিষ্টি।
আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি।
এ দেখেন দৃষ্টি দেখেন কালারটা কিন্তু মিষ্টি। এটা 4টা কালার আছে, 4টা কালার ভাই দেখা দেন, ওই যে 4টা কালার, ওই যে হ্যাঁ ওটা 4টা কালার, অনেক সুন্দর।
আচ্ছা,
এই যে ওন্নাটা দেখেন, এটা তো ওন্না নয় যেন ফুলের বাগান, এই যে দেখেন, ওয়াও, আর কি দেখাবো রে ভাই, দেখানোর তো আর কিছু নাই। এই যে দেখেন, এই যে আরেকটা কালার দেখেন, এই দেখেন তার কালার, এই যে চমৎকার কালার দেখেন, কালারটা দেখবেন আর দেখবেন আর খালি নিবেন, আইবেন আর খালি না।
আচ্ছা, খুব চমৎকার কালেকশন কিন্তু পছন্দ।
এই যে দেখেন, এই যে কালারটা অনেক সুন্দর, বড় নামাজি ওড়না।
ওনারা অনেক বড় হবে, নামাজ ওড়না হবে।
এ কালার যদি না নেন ভাই লিবেন কি। এই যে আরেকটা মাল জমজমের ভিতর মারা, এ দেখেন তার ডিজাইনটা দেখেন, এই যে 430 home 4 20 কোরিয়ান সার্ভিসে তার চার্জ ফ্রি।
এগুলো মাত্র 430 করে দিচ্ছে। যদি 20 পিস নেয় তাহলে home delivery free, courier service সম্পূর্ণ ফ্রি।
এই যে দেখেন ওড়নাটা, এ কি ওড়না নাকি এটা দেখেন সে ভাই, এই যে নামাজি ওড়না দেখেন তার ওড়নার কালার।
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না। ওকে, খুব সুন্দর কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন টাকা, চতুর্দিক সাদা, মাঝখানে আছে কালো, কিন্তু দেখতে ভালো, আবার মাঝে আছে ফুল, চিনতে করবেন না ফুল। এ দেখেন ফুলের বাগান, ওড়নাটা দিয়ে আরো সুন্দর সাইডে কাট আউট করা। এ দেখেন 430 টাকার মাল, এত সুন্দর মাল হয়।
ওকে, অনেক সুন্দর কালেকশন। 430 টাকা দিচ্ছে, অসাধারণ, মাত্র 430 টাকা পেয়ে যাবেন।
এই যে 430। এই যে একটা কালার দেখেন, আপনি কি কি দেখাইতাম, সব রং বেরঙের কালার, কালার নাই শেষ।
এই যে আরেকটা কালেকশন,
এখন তো নতুন সোনার বাংলাদেশ। এই যে দেখেন কালার অসাধারণ।
অসাধারণ ডিজাইন।
এই যে আর একটা ওড়না দেখেন, এই যে দেখেন 430।
আচ্ছা, এগুলো মাত্র 430 করে,
এবার সুবর্ণ সুযোগ, 500 টাকার মাল 430।
মাত্র 430।
হ্যাঁ 430। এই যে এটার ভিতরেও চারটা কালার আছে, চারটা কালার আছে।
এর ভিতরে চারটা কালার হবে,
এই যে এটার মধ্যে চারটা কালার নিতে পারবেন, লাল আছে, কালো আছে, টিয়া আছে, রানী আছে।
চারটা কালার পেয়ে যাবেন।
দেখেন কত সুন্দর কালার।
দেখেন কত সুন্দর, এর ভিতরে চারটা কালার পেয়ে যাচ্ছেন,
আর কি দেখাবো রে ভাই, অসাধারণ ডিজাইন।
অসাধারণ ডিজাইন।
এই যে দেখেন, যদি রাত্র পোহা যাবে, যদি আমি কালেকশন দেখাই শেষ হবে না, যদি সব ডিজাইন দেখাই। এ দেখেন, এই যে ওড়নাটা কত সুন্দর।
ওকে, তারপর কি দেখাচ্ছেন?
এই যে আর একটা কালার, এ দেখেন কি তো কারে থুয়ে কারে দেখাই, দেখেন না বিউটিফুল কালার। দেওয়ার একটা ওড়না,
ওনারা নামার জন্য হবে।
নামাজি ওড়না। এ দেখেন, এই যে 430 টাকা।
এগুলো মাত্র 430 টাকা।
এই যে দেখেন যত পিস দেখেন, আমার কালার সেটিং বাই সেটিং মালগুলি দেখা দেন, আনছি হোম ডেলিভারি একটা দুইটা যে যা চায় তারই দেবো।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। হোম ডেলিভারি ব্যবস্থা আছে ভাই।
এই যে একটা কালার দেখেন, নতুন ডিজাইন, এই যে 430, এই যে 430, সব সেটিং কালার চারটা করে 430।
430 টাকা মাত্র, 430 টাকা মাত্র,
যেটাই আমি দেখাইতেছি সেটাই চারটা কালার হবে। এই যে এটার ওড়নাটা এক পেটিতে 20টা থাকে ভাই।
চারটা কালার হবে। এক পেটিতে কত পিস থাকে? এক পেটিতে 20টা থাকে, নিলে 20 পিস নিতে হবে না?
জি জি জি, এই যে দেখেন 20 পিস নিতে হবে, যেটাই নেবেন 20 পিস নিতে হবে।
আচ্ছা, তো আমরা কালামকারী, গঙ্গা, প্যাটেল এইসব দেখলাম, তারপর কি দেখাবেন?
এখন দেখাচ্ছি ভাই আমার জমজম।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন।
ভাই, এটা জমজম, এটা জমজম, এটা এ গ্রেডের জমজম।
এটা হচ্ছে জমজম,
কি গ্রেড? এ গ্রেডের জমজম। এটা বাজারে মার্কেটে চলতেছে এখন 650 টাকা। 650, এখন 100 টাকা ছাড়, হুদা 550 টাকা।
মাত্র 550।
550। বেচা কেনা ভাই খুবই খারাপ।
আচ্ছা, এটা ওড়নাটা আমাদেরকে দেখাই দেন।
এর ওড়নাটা দেখবেন, এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা কত বড় কত পাশ, নামাজ ওড়না।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা
এই যে দেখেন,
দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, নামার জন্য।
এই যে ওড়নাটা।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
তারপরে এই যে জমজমের আরেকটা যে কালোর ভিতরে একটা ডিজাইন দেখেন, এই যে কালো,
কালোর ভিতরে।
এ দেখেন কালোর মধ্যে, হ্যাঁ কালোর ভিতর দেখতে কিন্তু ভালো, যদি হয় কালো নদীর জল গোলা ভালো, জাতের মাইয়া কালো ভালো।
আচ্ছা, এটা হচ্ছে কালো,
যদিও এটা কালো হয় কিন্তু কাপড়গুলি ভালো, এই জন্য অনেক ভালো। দেখেন অনেক সুন্দর। এই যে এটা দেখা দিচ্ছি, এটার সাথে ওন্নাটা, এই দেখেন ওন্নাটা কত সুন্দর,
5 হাত হবে সম্পূর্ণ।
সম্পূর্ণ 5 হাত না, 5 হাতের উপরে মাইপে নিবেন, মাইপে তারপরে মাল নেবেন। এই যে ওন্নাটা 550, মাত্র 550।
আচ্ছা, দাম মাত্র রাখছেন 550,
এই যে একটা কালার দেখেন, সেম প্রাইস।
সেম প্রাইজের ভিতরে।
এই যে দেখেন কালার দেখেন কত সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর কালার।
কি সুন্দর ফুল।
এটা সালোয়ার দেন বাজান, সালোয়ার দেন।
এটা হচ্ছে উন্নাটা,
এই দেখেন ওন্নাটা এখানে মিশিল কাপড়ের ভিতরে দেখেন, এই যে কি কালার আর কি কালার।
অসাধারণ ডিজাইন।
এই যে একটা, হ্যাঁ কিছু কিছু দুই একটা করে কালার দেখা দেবো।
আচ্ছা, মানে ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাতেছেন না,
এই দেখেন এই যে কালারটা অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর ডিজাইন।
ওন্নাটা দিয়ে দেন বাজান। এই যে ওন্নাটা দেখেন কত সুন্দর, এই যে ওন্নাটা দেখেন, এই যে ওন্নাটা জমজমের ভিতর এ গ্রেড, জমজম এ গ্রেডের মাল।
এটা হচ্ছে উন্নাটা, জমজমের ভিতরে মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে জমজমের আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, 550।
ওকে, 550 টাকা মাত্র,
বাচ্চা বাচ্চা নিবেন, যার যেটা লাগে যে কালার লাগে সেটাই দিব। বলবো না যে এখান থেকে এটাই নিতে হবে, নইলে পেটি ধরে না দিলে দেবো না। জি না, আপনার যেটা পছন্দ আমি সেটাই দেবো।
সেটাই দিবেন।
জি জি জিটা।
এটা হচ্ছে উন্না, 5 হাতের নামাজ উন্না হবে।
এই যে ওন্নাটা, জি অনেক বড়।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এই যে একটা কালার দেখেন, ওয়াও, ই হলো বেগুনি, বেগুনি কালার।
এটা হচ্ছে আরেকটা কালেকশন।
এই যে দেখেন কালারটা, এই যে দেখেন না কাছে না ফুলগুলি দেখেন না, পুরোটার মধ্যে ডিজিটাল কাজ করা আছে, জমজম লেখা।
ওয়াও, সেই ডিজাইন।
এই যে দেখেন আবার এখানে লেখা আছে জমজম সুইস লোন।
আচ্ছা, জমজম সুইসলন লেখা থাকে,
এই যে দেখেন এটার ওন্নাটা, দুজন গা দিয়ে থাকবে, শীতের দিন আসতেছে না। এই দেখেন এই যে ওন্না, দুজন গা দিতে হইবে। এই যে দেখছেন ওন্না, এই যে দেখেন 550।
অসাধারণ, মাত্র 550। এটা হচ্ছে মিষ্টি না?
এই যে মিষ্টি, এই দিকে দেন দৃষ্টি, এটা লাল মিষ্টি ভাই। এই দেখেন কত সুন্দর কালার,
অসাধারণ। সেলোয়ার সম্পূর্ণ আড়াই গজ থাকবে না?
সম্পূর্ণ আড়াই গজ। এই দেখেন এই যে ওড়না, নামাজি ওড়না, এই যে 550।
এটা হচ্ছে উন্না, নামাজ উন্না থাকবে,
হ্যাঁ এই যে কালো, কি সুন্দর মাল রে ভাই।
550 মাত্র।
এই দেখেন এই যে অনেক সুন্দর, যদি কালো সবার লাগবে ভালো।
সবার লাগবে ভালো।
ভাই এই
এটা হচ্ছে উন্না, নামাজ উন্না থাকবে।
যে ওড়নাটা,
আচ্ছা, তারপর আমাদের কি কালেকশন দেখাবেন?
কালেকশনের তোর ভাই অভাব নাই কোন মাল। এবার একটা প্যাকেটিং এই যে আছে, এটা পুরোটা ছাবড়ি মাল, কালার সেটিং করা। ছাবড়ি থেকে আমি অনলি একটা মাল খুলে দেখা দেবো। এই দেখেন এই যে ছাবড়ি মাল, এটা এখন চলে বাজারে 500 টাকা করে। কাপড়টা পিছলা টাইপের। এই যে কালারটা দেখেন, দাম 500 টাকা নয়, আজকে সব সারিয়া মাপ, কালার হবে বাপরে বাপ, দামটা মাত্র 300 টাকা, 300 টাকা হাতের নাগালে।
দাম রাখছেন কত আপনি? 300 টাকা। আচ্ছা,
এই যে সালোয়ারটা, এই সালোয়ারটা ডিজিটালের মধ্যে প্রিন্ট করা। এই যে হচ্ছে ওড়নাটা, হ্যাঁ সালোয়ারটা সুতি, এই যে ওড়নাটা মাত্র হুদা 300 টাকা।
সালোয়ারটা সুতি থাকবে, মাত্র 300 টাকা।
এই যে দেখেন, এইটা হইলো এই যে পেটি করা, এই যে সিটিং পেটি নিতে হবে।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
হ্যাঁ, যা 6 টাকা করে কালার আছে।
সেটিং পেটি নিতে হবে, এরকম কালার ডিজাইন হবে না,
হ্যাঁ, এর কালার বাই কালার থাকবে। এই যে দেখেন, এই যে বাচ্চা নেবেন সব, হ্যাঁ ক্যাটালগ সিটিং থাকবে।
ক্যাটালগ সেটিং থাকবে। আচ্ছা, একটা মাল দেখা দেন আমার।
এই যে একটা, এই দেখেন, আবার থাকবে গলা, যায় না কিছুটা বলা। ওয়াও, এই দেখেন নেকলেস লাগানো।
দাম কত রাখছেন এটা?
এই যে দেখেন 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 এই দেখেন আগে কালার দেখেন পুরোটা, আবার হাতায় কাজ আছে, ওন্নাতে কাজ থাকবে, ওন্নাটা ভরপুর কাজ।
প্যানেলে কাজ করা থাকবে,
দাম এটা 600 টাকা, আজকে ছেড়ে দেয় হুদা 400 টাকা, মাত্র 400 টাকা।
উন্নত ভরপুর কাজ, মাত্র 400 টাকা দিচ্ছে।
এই যে এই দেখেন, এই যে হুদা 400 টাকা, অনেক সুন্দর।
আচ্ছা, অসাধারণ কালেকশন,
এটা সেটিং কালার আছে, যার যেটা ভালো লাগে সেটা সেখান থেকে দেখে দেখে নিতে পারবেন। এটা বিবেক, হ্যাঁ বিবেকের ভিতর সিকোয়েন্স কালার আছে, এটা অনেক কালার আছে।
বিবেক সিকোয়েন্স। আচ্ছা,
আজকে রাত হয়ে গেছে ভাই, অনেক রাত হয়ে গেছে, কাজ করতে করতে শেষ।
এটার দাম রাখবেন কত?
এটা দাম মাত্র 650 টাকা।
মাত্র 650,
সিকুয়েন্স করা, আরি করা, সিকুয়েন্স করা, এটা মাত্র 650 টাকা। 800 টাকার মাল 650।
মাত্র 650।
এই দেখেন তার ওড়নাটা কত সুন্দর, সালোয়ারটা ম্যাচিং টু ম্যাচিং। আর এই দেখেন ওড়নাটা কত বড়, ওড়নাটা অনেক বড় হবে।
ওনার অনেক বড় হবে।
এই দেখেন, এই যে
ওকে, এটা হচ্ছে ওড়না, নামার জন্য থাকবে।
হ্যাঁ নামাজি ওড়না হবে। এই যে এটা কালার আছে 10টা কালার, হ্যাঁ 10টা কালার হবে, যেটা যে নেবেন দেখে।
অসাধারণ কালেকশন কিন্তু,
আরেকটা মাল ভাই দেখা দিচ্ছি, এই যে বোরিং কাটওয়ার্কের ভিতরে দেখেন, হ্যাঁ কাঠের মার্শাল, কোন শাল, মার্শাল।
কাটকের ভিতর বোরিং,
এই যে দেখেন সালোয়ারটা, এই যে এর সাথে জামাটা দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর,
হ্যাঁ এই যে দেখেন নিচে কাজটা দেখা দেন ভাইয়া, এই যে কাজটা ভরপুর কাজ করা। এই যে ওড়নাটা,
অসাধারণ। এটা হচ্ছে ওড়না, নামার জন্য হবে,
হ্যাঁ ওড়নাটা দেখেন, এই যে কাটার করা, সাইডটা কাটার দেখা, এই যে দেখেন কাটার করা, মাত্র 750 টাকা, 750 টাকা মাত্র।
কাটওয়ার্ক করা। ওয়াও, মাত্র 650 টাকা।
এই দেখেন অ্যাভেলেবেল, যত চাই তত দেবে কন্ডিশনের মাধ্যমে।
ওকে, অ্যাভেলেবেল দেওয়া যাবে না। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় মিনিমাম 5000 টাকা দিচ্ছেন না?
আবার দেখেন ভাই, এই যে এখানে আছে বাটিক, বাটিক মাল, হ্যাঁ এই যে বাটিক কেউ চাইলে বাটিক দেখাবো, সময়টা ভাই কম, এই জন্য দেখাতে পারলাম না।
কেউ আপনাকে কল দিলে বাটিক কালেকশন দেখা দিতে পারবেন।
এই দেখেন এদের সুতির মালগুলি অনেক সুন্দর কাজ করে না ভাই, এই যে এই মালগুলি হুদা 400 টাকা, এটা 400, শুধু 400।
শুধু 400।
এ মালটা 400, 400, যা দিবেন সব 400 টাকার মাল। এই যে এটা 400, সুতির কাজ করা, কিন্তু 400 টাকা দিয়ে দিব, বুঝলেন? এত মাল ভাই খুলে দেখাতে পারতাম না, যা হয় শেষ। সোনার বাংলাদেশ। এখানে আরও আছে, আরও আছে দেখেন ভাই, এই যে আবার শেষ কথা বলে দিচ্ছি, এখানে কালার আছে, সেটিং টু সেটিং, আমরা হোলসেল বিক্রি করি। যারা খুচরা নেবেন লক করবেন না, দেখে দেখে কালার নেবেন, যার যেটা ভালো লাগে সেটা লক করবেন, আমি সেটা দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।